স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে গ্রুপ সি পদে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আপনারা এই পদের জন্য আবেদন জানাতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন এরকমই নতুন নতুন চাকরির আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। কেন্দ্রীয় সরকারের অন্যতম নিয়োগকারী সংস্থা স্টাফ সিলেকশন কমিশন বা এসএসসির তরফে প্রকাশিত হলো নিয়োগ বিজ্ঞপ্তি। উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় যে সমস্ত চাকরি প্রার্থীরা নিয়োগের জন্য অপেক্ষা করছিলেন তাদের জন্যই এবার সুখবর রয়েছে। কেন্দ্রীয় সরকারি বিভিন্ন দপ্তরে স্টেনোগ্রাফার পদে কর্মী নিয়োগ করছে এসএসসি। এই নিয়োগ সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্যগুলো অর্থাৎ পদের নাম, শূন্য পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, আবেদন পদ্ধতি ও নিয়োগ পদ্ধতি সংক্রান্ত বিষয়, সমস্ত বিষয় পুঙ্খানুপুঙ্খ আলোচনা করা হলো আজকের ভিডিওটিতে। প্রথমে আসবো নিয়োগকারী সংস্থা স্টাফ সিলেকশন কমিশন অর্থাৎ এসএসসি। পদের নাম স্টেনোগ্রাফার গ্রেড সি ও ডি, শূন্য পদের সংখ্যা 261 প্লাস। আবেদনের জন্য প্রয়োজনীয় যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা। এই পদে আবেদন করবার জন্য চাকরি প্রার্থীকে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ইচ্ছুক চাকরি প্রার্থীর এই শিক্ষাগত যোগ্যতা 1/8/2025 তারিখ অনুসারে ধরা হবে। অতিরিক্ত দক্ষতা, শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি কিছু ইচ্ছুক চাকরি প্রার্থীকে অবশ্যই স্টেনোগ্রাফিতে দক্ষ হতে হবে। এক্ষেত্রে stenographer group D, stenographer D পদের জন্য ইংরেজি ভাষায় 50 মিনিটের মধ্যে এবং হিন্দি ভাষায় 65 মিনিট ডিকটেশনে ন্যূনতম 100টি শব্দ প্রতি মিনিটে টাইপ করতে হবে। অপরদিকে স্টেনোগ্রাফার সি পদের জন্য ইংরেজি ভাষায় 40 মিনিটে এবং হিন্দি ভাষায় 55 মিনিটে ডিকটেশনে 80টি শব্দ প্রতি মিনিটে টাইপ করার দক্ষতা রাখতে হবে। এবার চলে আসবো বয়সসীমা। 1/8/2025 তারিখ অনুসারে ন্যূনতম 18 বছর এবং চাকরি প্রার্থীদের এই পদে আবেদনের জন্য জানাতে পারবেন 18 বছর হলেই। এক্ষেত্রে স্টেনোগ্রাফার গ্রেড সি পদে সর্বোচ্চ 30 বছর পর্যন্ত, স্টেনোগ্রাফার গ্রেড ডি পদের জন্য সর্বোচ্চ 27 বছর পর্যন্ত চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। যদিও সংরক্ষিত শ্রেণীর সকল চাকরি প্রার্থীকে বয়সের ঊর্ধ্বসীমায় সরকারি নিয়ম মেনে বয়সের ছাড় দেওয়া হবে। বয়সের ছাড় স্টেনোগ্রাফার গ্রুপ ssc stenographer পদে ST, SC, OBC, physical handicap সকল চাকরি প্রার্থীকেই বয়সের ছাড় দেওয়া হচ্ছে। সরকারি নিয়ম মেনে এসটি এসসি চাকরি প্রার্থীরা বয়সের ঊর্ধ্বসীমায় মোট 5 বছর, ওবিসিরা 3 বছর এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপরা 10 বছর পর্যন্ত ছাড় পাবেন। নিয়োগ পদ্ধতি, আবেদনকারী চাকরি প্রার্থীদের মোট দুটি ধাপের মাধ্যমে নিয়োগ করা হবে। এখানে প্রথমে 2 ঘন্টার একটি কম্পিউটার বেসড লিখিত পরীক্ষা সিবিটি টেস্ট হবে, মাধ্যমে যোগ্য প্রার্থীদের বাছাই করা হবে। এরপরে স্কিল টেস্ট বা স্টেনোগ্রাফির দক্ষতা পরীক্ষার জন্য অবশেষে কর্মী হিসেবে নিয়োগ করা হবে। ভেরিফিকেশনের জন্য যোগ্য প্রার্থীদের ডাকা হবে। এবার সম্ভাব্য তারিখ 6/8/2025 তারিখ থেকে 11/8/2025 তারিখ, এটা হচ্ছে পরীক্ষার ডেট আগস্ট মাসে। আবেদন পদ্ধতি ssc.gov.in এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আবেদনপত্র, আপনাদের আবেদন মূল্য কত লাগবে? আবেদন মূল্য আপনারা যদি জেনারেল বা ওবিসি ক্যাটাগরি বা ইডব্লিউএস ক্যাটাগরি থেকে বিলং করেন সেক্ষেত্রে 100 টাকা, এসটি এসসি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এবং মহিলাদের জন্য কোনো রকম টাকা এখানে লাগছে না।
আবেদন করবার শেষ তারিখ হচ্ছে 26/6/2025 তারিখ। এর মধ্যে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক এবং নোটিফিকেশনের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো।